আমি যদি তখন সেখানে কিছু বলতে যাই তাহলে আমি জন্মদিনের অনুষ্ঠানে যা করলাম তার কেলোর কীর্তি ফাঁস হয়ে যাবে। রাতে কিছু না খেয়ে বিছানায় গা লাগিয়ে দিলাম। পরের দিন সকালবেলা, এই শয়তান মেয়ে ওঠ,
কি হয়েছে, চিল্লাচ্ছেন কেন?
তুই আমার রুমে কেন? আর আমায় এভাবে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছিস কেন?
আমার হবু স্বামীকে আমি জড়িয়ে ধরে ঘুমাবো না তো কে ঘুমাবে?
জড়িয়ে ধরেছিস ভালো কথা, কিন্তু আমার লুঙ্গি গেল কই?
আমি কি জানি।
আসলে আমি রাতে ট্রাউজার পরে ঘুমাই, কিন্তু গতকাল রাতে যা গরম পড়েছিল তখন উপায় না পেয়ে আব্বুর একটা লুঙ্গি নিয়ে পরে ঘুমিয়েছিলাম। ফলে শয়তান মেয়েটা আমার ইজ্জতে 13টা বাজিয়ে দিয়েছে। তুই আমার মতো একটা নিরীহ ছেলেকে রাতের বেলা একা পেয়ে আমার ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলছিস।
এই ন্যাকা কান্দা বন্ধ করেন তো, চত্ব সব ন্যাকামো। রাতের বেলা তো আমার সাথে খুব মজা নিচ্ছিলেন।
তুই আমার বোন হয়েও এটা আমার সাথে করতে পারলি?
এই চুপ করেন তো, কিচ্ছু করিনি বুঝেছেন? রাতের বেলা আপনার দুধ দিতে এসে দেখলাম আপনি ঘুমিয়ে পড়েছেন, তাই আপনাকে একটু জড়িয়ে ধরেছিলাম। কখন যে ঘুমিয়ে পড়েছিলাম বুঝতেই পারিনি।
কিন্তু আমার পরনে লুঙ্গি গেল কই?
এটা সিক্রেট, বলা যাবে না।
এটা বলে রাত্রি একটা দুষ্টু হাসি দিয়ে আমার রুম থেকে চলে গেল। কম্বলের নিচে আমার গায়ে এখনও কোনো কাপড় নেই, কি যে করি। কোনো মতে বিছানা চাদরটা গায়ে পেঁচিয়ে ওয়ার্ড্রপটার কাছে গেলাম। সেখানে আমার জামা কাপড় থাকে, কিন্তু কপাল খারাপ থাকলে যা হয় আর কি, ওয়ার্ড্রপও লক করা। চাবিটাও আমার কাছে নেই, চাবিটা রাত্রির কাছে, কারণ আমার জামা কাপড় সবসময় রাত্রিই গুছিয়ে রাখে। চাদরটা এখনও গায়ে রয়েছে। কোনো মতে গায়ে জড়িয়ে রুমের ভেতর থেকে বাইরের দিকে উঁকি দিচ্ছি আর রাত্রিকে ডাক দিচ্ছিলাম। এমন সময় ভাবি আমার এমন অবস্থা দেখে,
দেবরজি, পোশাকটাতে তোমায় খুব ভালো মানিয়েছে। আমার থেকে একটা শাড়ি এনে দিব?
ভাবি ভালো হচ্ছে না কিন্তু, আমার এমন অবস্থা দেখে তুমি মজা নিচ্ছ? ভাবি হাসতে হাসতে সেখান থেকে চলে গেল। আর আমি আবার রুমে এসে বসে পড়লাম। তখন রাত্রির উপর খুব রাগ হচ্ছিল। এর কিছুক্ষণ পরে রাত্রি আমার রুমে আসলো। তখন, ওই আমার ওয়ার্ড্রপের চাবি দে।
দিতে পারি একটা শর্তে, আমাকে জড়িয়ে ধরে একটা চুমু খেতে হবে।
কি শর্ত? আমি পারবো না।
ওকে, তাহলে চাবিও পাবেন না।
এমন করিস না রাত্রি, তুই তো আমার আদরের বোন, আমি তোর সব শর্তে রাজি।
Good boy. আর শুনুন, আজ থেকে আর আমাকে বোন বলবেন না, বউ বলবেন, শুধুমাত্র বউ।
বলবোই তো, তুই হলি আমার ডেঞ্জারাস চাচাতো বউ।
মনে থাকে যেন। আর এই নিন চাবি, আর শর্তটা পূরণ করুন।
সাথে সাথে আমি রাত্রির কাছ থেকে চাবিটা নিয়ে ওয়ার্ড্রপটা খুলে একটা প্যান্ট নিয়ে পরে ফেললাম। যদি ওর শর্তে রাজি না হতাম তাহলে মনে হয় ইজ্জত সম্মান নিয়ে পৃথিবী নামক গ্রহে থাকতে পারতাম না। এরপর আর কি, ওর শর্তটা পূরণ করতে হলো। আমি কি ওকে জড়িয়ে ধরে চুমু খাবো? আমি ওর কাছে যাওয়ার সাথে সাথে ও নিজেই আমাকে জড়িয়ে ধরে চুমু খাওয়া শুরু করলো। ওর মিষ্টি চুলের মেহেলি মাতাল গন্ধে আমি হারিয়ে গেছি এক অজানা সুখের রাজ্যে। বিকেল বেলায়,
সিয়াম, বিয়ের তো আর মাত্র দুদিন বাকি আছে, বিয়ের বাজারগুলো তো আমরা পরিবারের বড়রা মিলে করব। তারপরও তোদের পছন্দের কিছু কেনাকাটা থাকলে গিয়ে করে আয়।
আমার কিছু কেনার নাই।
আপনার না থাকলেও আমার আছে, আর আপনি আমার সাথে যাবেন। আমার একা শপিংয়ে যেতে ভয় লাগে।
আমি যেতে পারবো না, তোর কেনাকাটা আছে, তুই যা।
বড় আব্বু,
সিয়াম, তোর কিন্তু জ্ঞান বুদ্ধি সব দিন দিন লোপ পাচ্ছে। ও একা কি করে শপিং যাবে? বর্তমানে দেশের যে অবস্থা, ও একা বের হওয়া সেফ হবে না। তুই ওর সঙ্গে যা।
তখন আমিও আব্বুর বাধ্য ছেলের মতো ওকে নিয়ে শপিংয়ে চলে আসলাম। ও একের পর এক দোকান ঘোরাচ্ছে। মেয়েদের পুরনো অভ্যাস আর কি, একের পর এক দোকান ঘুরবে কিন্তু কিচ্ছু কিনবে না। আমিও একপাশে থাকা একটা জেন্টসদের দোকান থেকে একটা সানগ্লাস ও এক জোড়া নতুন শু দেখছিলাম, কিন্তু বিয়ের কথাটা মনে পড়তেই মনটা খারাপ হয়ে গেল। তাই কিছু না কিনেই দোকান থেকে বেরিয়ে গেলাম। ততক্ষণেই রাত্রির শপিং করা শেষ। অবশেষে রাত্রিকে নিয়ে একটা রেস্টুরেন্টে নাস্তা করেই শপিং থেকে বাসায় চলে আসলাম। রাত্রি যখন ঘুমোতে যাবে তখন প্রত্যেক দিনের মতো আজও দুধ নিয়ে আমার রুমে আসলো। তবে আজ শুধু দুধ নয়, তার হাতে অন্য কিছু আছে।
এই নিন, এটা আপনার জন্য, আপনার পছন্দের ব্ল্যাক কালারের শার্ট।
এটা কি? এটা কখন কিনলি?
সেটা আপনার না জানলেও চলবে। আমাকে নিয়ে বিয়ের পর বাইরে ঘুরতে যাওয়ার সময় পরবেন। এখন লক্ষ্মী ছেলের মতো দুধটা খেয়ে চুপটি করে ঘুমিয়ে পড়ুন।
এই বলেই রাত্রি আমার রুম থেকে চলে যায়, আর আমি দুধটা খেয়ে গভীর ঘুমের দেশে হারিয়ে যাই। এভাবে দেখতে দেখতে দুটো দিন কেটে যায়। অবশেষে বিয়ের দিন চলে আসলো। যেহেতু পাত্র আর পাত্রীর বাড়ি একটাই, সেহেতু বিয়ের দিন পুরো বাড়িকে সুন্দর করে সাজানো হয়েছে। জানা অজানা আত্মীয় স্বজন ও প্রতিবেশীরা আসতে থাকলো। সবাই আমার আর রাত্রির বিয়েকে কেন্দ্র করে আনন্দে মেতে উঠেছে, কিন্তু আমার সেদিকে কোনো খেয়াল নেই। কথায় আছে না, যার বিয়ে তার খবর নেই, পাড়া পড়শির ঘুম নেই। এভাবে নানা ব্যস্ততায় দিনের বেলাটা কাটলো। যখন সন্ধ্যা হয়ে আসলো তখন আমার হার্টবিটটা দ্রুতই বাড়তে থাকলো, কারণ সন্ধ্যা 7টায় বিবাহ পড়ানোর সময় ঠিক করা হয়েছে। আজ রাত্রিকে বউ সাজে যা সুন্দর লাগছে না বলে বোঝানো যাবে না। ও তো এমনিতেই সুন্দর, কিন্তু আজ বিয়ের বেনারসিতে আরও বেশি সুন্দর লাগছে। আমি 100% নিশ্চিতভাবে বলতে পারি, আমার গল্পের পাঠকরা রাত্রিকে একবার দেখলেই পাগল হয়ে যাবে। বিনা পয়সায় ওকে দেখে ক্রাশ খাবে। কিন্তু আমি ক্রাশ খাই না, হাজার হলেও আমার চাচাতো বোন, ছোটবেলা থেকে বোন হিসেবেই দেখে আসছি। আর আমি শিওর হয়ে বলতে পারি, আমার গল্পের পাঠিকারা কেউই আমার চাচাতো বোন রাত্রির মতো সুন্দর না, কারণ কেউই রাত্রির মতো হতে পারবে না। তার সৌন্দর্য বর্ণনা করতে গেলে বিরাট একটা বই লেখা যাবে, তবুও শেষ হবে না। অবশেষে চলে আসলো সেই মহেন্দ্রক্ষণ, মানে সন্ধ্যা 7টা বাজতে আর 5 মিনিট বাকি। আমার সামনে কাজী সাহেব, পাশে আব্বু, চাচা, বড় ভাইয়া ও অন্যান্য মুরব্বীরা।
সেখানে সকলের মধ্যমণি আমি। সবাই আমার দিকে চেয়ে আছে। আমি না পারছি সেখান থেকে উঠে পালিয়ে যেতে। তখন
কাজী সাহেব বলল, বাবা সিয়াম কবুল বলো। সিয়াম নিশ্চুপ হয়ে আছে। পাশ থেকে সিয়ামের বাবা বলল।
কিরে সিয়াম, কবুল বল।
আমি কি করব বুঝতে পারছি না। আমি কবুল বলতে পারবো না, কারণ রাত্রিকে আমার পছন্দ না।
কবুল বল।
কবুল কবুল কবুল। আব্বুর চিৎকারে ভয়ে আমার মুখ থেকে বেরিয়ে গেল।
কাজী সাহেব বলল, আলহামদুলিল্লাহ।
এভাবেই পর্যায়ক্রমিক বিবাহের বাকি কাজগুলো সম্পন্ন হলো। পাঠক পাঠিকারা নিশ্চয়ই অনেক খুশি হয়েছেন যে আমার আর রাত্রির বিয়েটা শেষ পর্যন্ত হলো, কিন্তু এর আমি শোধ নিব। তখন কবুল বলেছিলাম কারণ আমার তখন কিছুই করার ছিল না। সবাই জানে আমি রাত্রিকে ধর্ষণ করতে চেয়েছি, তাই আমি ওকে বিয়ে করতে বাধ্য। রাত 12টা। বাসার ছাদে দাঁড়িয়ে রাতের আকাশের নক্ষত্রগুলো দেখছিলাম আর ভাবছিলাম কি করে রাত্রির মতো একটা প্যারাকে নিয়ে সারাটা জীবন কাটাবো। তখন
এত রাত পর্যন্ত এখানে দাঁড়িয়ে আছিস?
এমনি ভালো লাগছে না।
সেটা বললে তো হবে না, আজ তোদের বাসর রাত। মেয়েটা কখন থেকে ঘরে একা বসে আছে, রুমে যা। তখন আম্মুর বাধ্য ছেলের মতো সিয়াম রুমের দিকে এগোতে লাগলো। আজ নিজেই নিজের রুমের দিকে যেতে ভয় লাগছে। যখন নিজের রুমের দরজার সামনে গেল সিয়াম।
মামা, আজ কিন্তু বিড়ালটা মারতে হবে।
বাসরাতে আবার বিড়াল আসবে কোথা থেকে?
মাম্মা, ভেতরে গেলে বুঝবা।
তখন আর কি, আমার ফাজিল বন্ধুরা জোর করে রুমের ভেতর ঢুকিয়ে দিয়ে বাইরে থেকে দরজা লক করে দিল। আমি রুমের ভেতর ঢুকতেই অবাক হয়ে যাই। আজ নিজের রুমটা নিজেই চিনতে পারছি না। আমার রুমটা খুব সুন্দর করে ফুল ও আলো দিয়ে সাজানো। রাত্রি খাটে ঘুমটা দিয়ে বসা ছিল। সেখান থেকে দৌড়ে নেমে এসে আমার পা ধরে সালাম করতে লাগলো। তখন, এই কি করছিস এসব, ছাড়,
কেন সালাম করছি, যেটা বাসরাতে প্রত্যেক স্ত্রীরা তাদের স্বামীকে করে থাকে।
এসব ন্যাকামো বন্ধ কর, চুপচাপ বিছানায় গিয়ে শুয়ে পড়। এই বলে আমি বিছানা থেকে একটা বালিশ নিয়ে সোফায় ঘুমাতে চলে আসলাম। তখন
আপনি সোফায় কেন ঘুমাচ্ছেন? খাটে আসুন।
আমি সোফাতেই ঠিক আছি, তোর সাথে এক বিছানায় ঘুমানো অসম্ভব।
আপনি যদি খাটে না ঘুমান তাহলে আমিও খাটে ঘুমাবো না, আমি নিচে মেঝেতে শুয়ে পড়লাম।
দেখ, এত রাতে মাথা গরম করিস না। তুই আমার বিয়ে করতে চাইলি, সেটা করেই ফেললি। আমার মতো হ্যান্ডসাম ছেলে, আমার তো ভালো ক্যারিয়ার, আমার বাবার কোটি কোটি টাকা, সব তো পেয়েই গেলি। এখন আমার কাছে আর কি চাস?
আমি কিন্তু আপনাকে সত্যি ভালোবাসি বলেই বিয়ে করেছি।
তুই আমার জীবনটা হেল করে দিয়েছিস, তোকে আমি কখনোই মেনে নিব না। আমি উকিলের সাথে কথা বলে আমাদের ডিভোর্স পেপার রেডি করছি। এ কথা শোনার পর রাত্রি কাঁদতে কাঁদতে রুমের বাইরে চলে যাচ্ছিল। তখন আমি তার হাতটা ধরে এক টান দিয়ে আমার বুকে নিয়ে আসলাম। এই কই যাস?
আমি বড় আম্মুর কাছে যাচ্ছি
কেন আম্মুর কাছে কেন যাবি?
আপনার বিচার দিতে। বলবো আপনি আমাকে বকেছেন, মেরে বাসর ঘর থেকে বের করে দিয়েছেন।
ওই প্লিজ প্লিজ ওসব বলিস না।
বলবো না, তবে একটা শর্তে, আপনি এখন আমার সাথে খাটে ঘুমাবেন।
কি শর্ত বল? তখন আমি আর কোনো উপায় না পেয়ে বাধ্য ছেলের মতো ওর কথায় হ্যাঁ বলে দিই। আরেক সমস্যা বাঁধলো যখন খাটে ঘুমাতে আসলাম। দুজনই খাটে শুয়ে আছি। তখন
এই শুনুন না, আমি না এসব ভারী গহনা আর বেনারসি পরে ঘুমাতে পারছি না।
আবার কি হলো?
আপনি যদি কিছু মনে না করেন এগুলো খুলে ঘুমাই।
আসলে এসব ভারী গহনা আর এত ভারী বেনারসি পরে কেউ ঘুমাতে পারে? এসব ভারী গহনার টুংটাং আওয়াজে ঘুমই আসবে না তখন। ঠিক আছে, এসব খুলে ঘুমা। আমার কথা শেষ করতে দেরি নাই, রাত্রি সাথে তার বেনারসি শাড়িটা আমার সামনেই খুলে ফেললো, সাথে গহনাগুলো। তার এসব কর্মকাণ্ড দেখে আমি সাথে সাথে চোখ বন্ধ করে নিলাম। তারপর আমি একটা চাদর নিয়ে খাটের একপাশে শুয়ে পড়লাম। তখন আমার সাথে রাত্রিও দ্রুত এসে খাটে ঘুমিয়ে পড়লো। তখন আবার
এই আরেকটা কথা বলি, রাগ করবেন না তো?
কি বল?
আপনাকে একটু জড়িয়ে ধরে ঘুমাই?
না, একদমই না।
হ্যাঁ।
ওই কি হলো, আবার কাঁদছিস কেন?
আপনি খুব পচা, খুব খারাপ। আমি কি এমন বলেছি যেভাবে রাগ করছেন? শুধু একটু জোরে ধরতেই তো চাচ্ছিলাম।
তোর কাছে মাপ চাই বোন, তোর যা ইচ্ছা তাই কর, তবুও কান্দিস না। সাথে সাথে রাত্রি আমায় জড়িয়ে ধরলো। মেয়েদের শরীর যে এত নরম তা আগে কখনো জানা ছিল না। হারিয়ে যেতে ইচ্ছা করছিল ওর ভালোবাসার গভীরে, কিন্তু আমি নিজেকে কন্ট্রোল করে নিয়েছি, কারণ আমি ওকে কখনোই মেনে নিতে পারবো না। হাজার হলেও আমার চাচাতো বোন। নানান চিন্তা মাথায় ঘুরপাক খেতে খেতে কখন যে রাত্রির উষ্ণ পরশে ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি। সকালবেলা জানালার কাচের ভেতর দিয়ে সূর্যের আলো প্রতিফলিত হয়ে চোখে আসতেই আমার সকালের ঘুম ভাঙলো। ঘুম ভাঙার পর দেখি রাত্রি এখনও ঘুমিয়ে আছে। আমার মাথাটা রাত্রি এখনও তার বুকের মধ্যে চেপে ধরে আছে। মনে হচ্ছে কিছুতেই আমাকে ছাড়বে না। আমার প্রতিটা নিঃশ্বাস রাত্রির বুকের মধ্যে গিয়ে পড়ছে, সাথে সাথে ও কেঁপে উঠছে। ঘুমন্ত অবস্থায় মেয়েটাকে দেখতে এখন একদম কিউট বাচ্চার মতো লাগছে। আমি এক নজরে মুগ্ধ নয়নে ওর দিকে চেয়ে আছি। হঠাৎ করেই রাত্রির ঘুম ভেঙে গেল। সাথে সাথে রাত্রি,
সরি, আমি বুঝতে পারিনি কখন সকাল হয়ে গেল। রাতে একটা খুব রোমান্টিক স্বপ্ন দেখছিলাম।
না ঠিক আছে,
আপনি একটু অপেক্ষা করুন, আমি এক্ষুনি গিয়ে আপনার জন্য চা করে নিয়ে আসছি।
এই বলে রাত্রি রান্নাঘরের দিকে চলে গেল। আর আমি এখনও শুয়ে আছি। কিছুক্ষণ পর রাত্রি চা নিয়ে এসে,
এই নিন আপনার চা।
দে। তারপর রাত্রি আমাকে চাটা দিয়ে ওয়াশরুমে ফ্রেশ হতে চলে গেল। আর আমরা এখনও নিচে যাইনি, দুজন ফ্রেশ হওয়ার পর নিচে যাব। ইতিমধ্যে দুবার ডাক পড়েছে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিচে নাস্তা করতে যেতে। ততক্ষণেই আমি চাটা খাচ্ছিলাম আর আমার ল্যাপটপটা নিয়ে বিছানায় বসে বসে গুতাগুতি করছিলাম। কিছু সময় পর রাত্রি ওয়াশরুম থেকে গোসল করে টাওয়েল পরে চুলের পানি ছাড়তে ছাড়তে বের হলো। ওকে দেখে আমার মাথা ঘুরতেছে। ওকে দেখতে যা লাগছে না আপনাদের বলে বোঝাতে পারবো না। একমাত্র যারা বিয়ে করেছেন তারা এই সৌন্দর্যর কথা বুঝতে পেরেছেন। ও তো এমনিতেই সুন্দরী, এখন টাওয়াল পরা ভেজা চুলে ওর সৌন্দর্য আরও হাজার গুণ বাড়িয়ে দিয়েছে। আমার তখন ইচ্ছে করছিল রাত্রিকে জড়িয়ে ধরে ওর ভালোবাসার নেশায় হারিয়ে যেতে। তখন
এই এই, এমন করে কি দেখছেন?
কই কিছু না তো।
মিথ্যে বলছেন কেন? আপনি আমাকে দেখছিলেন। নিজের বউকে নিজে দেখবেন, এতে মিথ্যে বলার কি আছে?
তখন আমি সেখানে আর দাঁড়িয়ে না থেকে ফ্রেশ হতে ওয়াশরুমে চলে যাই, কারণ আমি যদি সেই অবস্থায় আর কিছুক্ষণ রাত্রির সামনে থাকি তাহলে নিজেকে কন্ট্রোল করতে পারবো না। কাজের মেয়ের মধ্যে অনেকবার ডেকে গেছে নিচে নাস্তা করতে যেতে। ফ্রেশ হয়ে এসে দুজনেই রেডি হয়ে নিচে নাস্তা করতে গেলাম ডাইনিং টেবিলে। এমনিতেই ডাইনিং টেবিলে সবসময় সবাইকে খাবার সার্ভ করতো রাত্রি আর আম্মু। রাত্রি যেহেতু এখন এ বাড়ির নতুন বউ, সেহেতু আম্মু রাত্রিকে খাবার সার্ভ করতে না দিয়ে ডাইনিং টেবিলে আমার সামনের চেয়ারে বসিয়ে দেয়। নাস্তা করছিলাম, এমন সময় আমার পায়ের উপর কারোর পায়ের উপস্থিতি টের পেলাম। আমি জানি এটা রাত্রি ছাড়া আর কেউ না। সে নিজের পা দিয়ে আমার পায়ের উপর সুরসুরি দিচ্ছে। তখন দেখছি রাত্রি আমার দিকে তাকিয়ে মুচকি হাসছে। তখন আমি চালাকি করে সেখান থেকে আমার পাটা সরিয়ে ফেলি। কিছুক্ষণ পর ছোট আম্মু চিৎকার শুনলাম। আমার আর বুঝতে বাকি রইল না যে রাত্রি আমার পা ভেবে ভুল করে ও নিজের আম্মুর পায়ে সুরসুরি দিয়ে দিয়েছে, ফলে ছোট আম্মু এত চিৎকার। আমি নাস্তা শেষ করে বাইকটা নিয়ে বাসা থেকে বেরিয়ে যাই বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আজ আমাদের বিয়ে হয়েছে 15 দিন হলো। সকালবেলা ঘুমিয়ে আছি, হঠাৎ অনুভব করলাম বিছানা আর আমার জামা কাপড় দুটোই ভেজা। তখন শুরু হলো আমার চিল্লানি, ওই শাকচুন্নি, আমার বিছানা ভেজা কেন?
আমি কি জানি?
তুই জানিস না? সত্যি করে বল, আমার বিছানায় পানি আসলো কি করে?
নিশ্চয়ই আপনি রাতের বেলা বিছানায় ইস্যু করেছেন। ও বড় আম্মু গো, তোমার এত বড় দ্যামড়া ছেলে বিছানায় হিসু করেছে।
এই বলে রাত্রি রুমের মধ্যে চিল্লা চিল্লি শুরু করলো। আমি হাত দিয়ে রাত্রি মুখ চেপে ধরে, ও বোন গো, তোর পায়ে পড়ি, চিল্লিয়ে সবাইকে জানি আমার ইজ্জতের 12টা বাজাস না।
ওকে, আমি কাউকে বলবো না, যদি আমার জন্য একটা জিনিস আনেন।
কি জিনিস?
লাল চুড়ি।
ঠিক আছে, যখন মার্কেটে যাব তখন নিয়ে আসবো। এই বলে রাত্রিকে কোনো মতে সান্ত্বনা দিই। যদি তখন ওর কথায় রাজি না হতাম তাহলে ইজ্জত নামের জিনিসটা হয়তো আমার আর থাকতো না। আর আমি এটাও জানি যে আমি রাতের বেলায় বিছানায় হিসু করিনি, রাত্রি আমার বিছানায় পানি ঢেলেছে, কারণ আমি সকালবেলা একদমই উঠতে পারি না, তাই রাত্রির এ অবস্থা। এভাবে কেটে গেল আরও কিছুদিন। আমার কানাডা যাওয়ার সময়ও ঘনিয়ে আসছে, আর মাত্র 7 দিন বাকি আছে। রাতের বেলা বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলাম তখন।
নে দোস্ত, খা।
না দোস্ত, আমি এসব খাই না, আমার বাবা মার কড়া নিষেধ। তাছাড়া আমি ড্রিঙ্কস করেছি জানলে আমার বউ খুব রাগ করবে।
আরে কিচ্ছু হবে না, মাত্র এক গ্লাস।